হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঘুতুম বাচ্চার রান্নাবান্নায় তোমাদের সবাইকে স্বাগতম। আজকে মাত্র দুইটি উপকরণ দিয়ে আমি বানিয়ে দেখাবো আঙ্গুরের জুস। তো প্রথমে আমি এখানে আঙ্গুর নিয়েছি ধুয়ে, আর এখানে আমি মিছরি দানা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। এটা শুধু আপনাদের দেখানোর জন্য এখানে রাখছি যে আমি এই মিছরিগুলো এখানে এই গ্লাসে আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা গলিয়েও গিয়েছে আর দানা দানা নেই। এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে কোনো দানা দানা নেই, তো থাকলেও সমস্যা নাই। তো আমি প্রথমে যেটা করব, আমি মিছরিটা আমি সরিয়ে রাখছি, যেহেতু আমি এখানে মিছরি ভিজিয়ে রাখছি, ওটা শুধু আপনাদের দেখানোর জন্য করলাম। তো প্রথমে যেটা আমি করব সেটা হচ্ছে আঙ্গুরগুলো আমি ব্লেন্ডারে দেব। তো আমি এখানে ব্লেন্ডার নিয়েছি আর এর ভিতরেই আঙ্গুরগুলো ঢেলে দেব। দিয়েই আমি মিশ্রি দানাটা আগেই দেব না, অবশ্য দিলেও হবে, সমস্যা নেই। তো আমি মিশ্রির দানার পানিটাও আমি এর ভিতরে দিয়ে দেব। হ্যাঁ, আমি এখন এটা ব্লেন্ডার করব, ব্লেন্ডারে দিয়ে। তো আমি এটা ব্লেন্ডারে দিয়েছি, দিয়ে আমি এখন এটা ব্লেন্ডার করে মিহি করে নেব। এই তো আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আর আমি এখানে গ্লাস নিয়েছি, তার উপর নিয়েছি ছাকনা। আমি এখন এটা এরকম করে ছেঁকে নেব, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার আঙ্গুরের রস হয়ে গিয়েছে। তো আমি ছেঁকে নিয়েছি সুন্দর করে, আর ওপরেটা ফেনা স্বাভাবিক, আপনারা চাইলে চামচ দিয়ে ফেলেও দিতে পারেন, রাখতেও পারেন। তো আমি এটাকে সৌন্দর্য করার জন্য আমি এখানে একটু লেবুর চাকা দিয়ে দিলাম। এই যে কত সুন্দর লাগছে আঙ্গুরের রস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঘুতুম বাচ্চা রান্নাবান্না থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।